পরে না চোখের পলক টিং, কি তোমার রূপের ঝলক টিং, পরে না চোখের পলক টিং, আমি জ্ঞান হারাবো টিং, মরে যাব বাঁচাতে পারবে না তো। লা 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 লা। পরে না চোখের পলক টিং, কি তোমার রূপের ঝলক টিং, পরে না। আমি জ্ঞান হারাবো। বাবা রে, কে কে এটা? তুই?
কেমন লাগছে আমাকে?
তোকে কেমন লাগছে? তোর যদি আজকে আমি খবর না করছি তুই দাঁড়া।
ভালো হবে না কিন্তু বলছি।
ভালো হবে না মানে? ভালো হবে না।
ছাড়ো ছাড়ো ছাড়ো, ব্যথা হচ্ছে, ব্যথা হচ্ছে, ছাড়ো।
আমার শার্ট প্যান্ট তোর গায়ে কেন?
আন্টি, আন্টি
কি কিসের আন্টি? কিসের? কেন? এটা আমাদের বাড়িতে আসছে, এটা আমাদের বাড়িতে আসছে কেন সে জিজ্ঞেস কর, বল কেন আসছিস?
তোমার আঙ্কেল আন্টির থার্টি সিক্স ম্যারেজ অ্যানিভার্সারি, তিন যুগ।
সত্যি? যাক, শুধুমাত্র একটা গুড নিউজ দিলি এই কারণে বেঁচে গেলি। আর কোন এগুলা মা বান্দর আসছে, কলা দাও কে খেতে।
কিরে?
এই শোনো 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 শোনো, আজকে কত তারিখ?
আজকে পয়লা এপ্রিল।
আর তিন দিন পর পাঁচই এপ্রিল। আপনার কোনো খেয়াল আছে?
হ্যাঁ আছে তো, বাবা মার ম্যারেজ অ্যানিভার্সারি।
আস্তে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এইবারের anniversary very special.
Very special কেন?
বাবা মায়ের থার্টি সিক্স ইয়ার্স অ্যানিভার্সারি, তিন যুগ।
আমি তো ভুলেই গিয়েছিলাম, ভাগ্যিস তুই মনে করিয়ে দিয়েছিস। আচ্ছা শোন, এবার কিন্তু কোনো সাদা মাটা প্রোগ্রাম করলে হবে না, হেভি জাক জমকপূর্ণ একটা প্রোগ্রাম করতে হবে, ঠিক আছে? আর পুরো প্রোগ্রামটা অ্যারেঞ্জ করবি তুই।
আমি?
হ্যাঁ তুই, কারণ সামনে আমার কোচিং ওপেনিং, আমি ওটা নিয়ে ভীষণ ব্যস্ত। প্লিজ।
ওকে, নো প্রবলেম, সব আমি অ্যারেঞ্জ করব, ইনভাইটেশন, প্ল্যানিং, এভরিথিং। কিন্তু
কিন্তু
তোমরা থ্রি ইডিয়টস ওই দিন আমার অ্যাসিস্ট্যান্ট হয়ে থাকবা। ওকে?
ওকে, ডান।
হ্যাঁ পিচ্ছি বল।
I hate this part.
আচ্ছা ঠিক আছে, নাইলা বল।
শোনো।